গল টেস্টে সেঞ্চুরি শান্ত মুশফিকের জন্য স্বস্তির, কারণ রান খরায় দুজনেই ছিলেন চাপে। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় প্রতিটি ইনিংসই স্পেশাল বলেছেন মুশফিক। প্রিয় ভেন্যু গলে আবারও সেঞ্চুরি করতে পেরে আনন্দিত। অধিনায়ক শান্তর ব্যাটিং নিয়ে প্রশংসা করেছেন।
Goes a big one.
কে না জানে গল মুশফিকের লাকি গ্রাউন্ড। এখানেই দেশের প্রথম ব্যাটার হিসেবে ডাবল সেঞ্চুরির মালিক হয়েছিলেন মুশি। ব্যাট প্যাচ কাটাতেও সেই ভেন্যুকেই বেছে নিলেন মিস্টার ডিপেন্ডেবল।
Mushfiqur seemed to premeditate it.
তেরো ইনিংস আগে ছিল একশো একানব্বই রানের অসাধারণ ইনিংস, মাঝে আর কোনো ফিফটি নেই। সমালোচনার চাপ যখন চূড়ান্ত পর্যায়ে, তখন মুশফিক জানিয়ে দিলেন, form is temporary, class is permanent.
And he's got his fourth versus Sri Lanka.
একই ম্যাচে অধিনায়ক নাজমুল শান্তর ব্যাটও হেসেছে। অধিনায়ক ও তাকে ঘিরে নানা সমালোচনাকে পাঠালেন মাঠের বাইরে। আত্মবিশ্বাসী ক্রিকেটে ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি তুলে নিয়েছেন।
Almost end of my career, তো every innings is very special for me. একটা বিং এ প্লেয়ার, এখানে আপনি যখন বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরি করবেন, এটা অলওয়েজ স্পেশাল, কারণ আমাদের একটা জেনারেশনকে তো অবশ্যই স্টেপ বাই স্টেপ উপরে নিয়ে যেতে হবে এবং তারা ওঠার পরে নিশ্চয়ই আমি মনে করি বিলিভ করতে পেরেছে যে হ্যাঁ, এরপরও টেস্টে দুইশো করা যায়। তো ডেফিনেটলি এখন আড়াইশো অনেকে কেউ করবে বা তিনশো করবে, সো that আমরা যেন এইভাবে স্টেপ বাই স্টেপ উপরে উঠতে পারি।
এই দুজনের দুশো সাতচল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি। আগের রেকর্ড দুই জুটিতেও ছিল মুশফিকের নাম। মুমিনুলের সঙ্গে একবার দুইশো ছেষট্টি, আরেকবার দুইশো বাইশ রানের পার্টনারশিপ। মুমিনুলের জায়গায় এবার নাম উঠল শান্তর।
শান্ত তো মার্শাল্লাহ অনেকদিন ধরে ভালো খেলছে এবং টেস্টও ওর রেকর্ড ভালো, মানে এর আগে ও শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে একশো করেছে, বাট তারপরে এই একশোটা আমি বলবো যে right up there, because the way মানে কন্ট্রোল করে যে ইনিংসটা খেলা, সো এটা খুবই ইম্পর্টেন্ট।
The twenty twenty-five overs, lovely shot, lovely hit down the ground.
পঁয়তাল্লিশ রানে তিন উইকেট পড়ার পর এই দুইজন হাল না ধরলে টাইগার ক্রিকেটের বাজে সময় দীর্ঘায়িত হতো।
Run, four of them.
অবশেষে এলো স্বস্তির একদিন।
It flies to the square leg boundary.
Kamrul Hasnat, Independent News.